Emergency light, big emergency light. এটা হচ্ছে AC adapter, LED, AC LED দিয়ে কাজ হবে। মানে দেখুন জ্বলছে, দেখুন দেখুন এটার থেকে চলছে। Hello guys, tech group YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে বানাতে চলেছে একটি ইমারজেন্সি লাইট। তো ইমারজেন্সি লাইটটি বানানোর জন্য এখানে একটি বক্স লাগবে। সাইজের বক্স দেখতে পাচ্ছেন, এর সাইজ হচ্ছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি, মানে এরকমভাবে 4 ইঞ্চি, এরকমভাবে 4 ইঞ্চি। আর এর যে থিকনেস বা মোটা, এটা হচ্ছে 2 ইঞ্চি। বক্স লাগছে, আরও কিছু জিনিস লাগছে, যেমন এখানে চার্জিং সকেট, এসি সকেট এখানে লাগানো হবে। চার্জিং দেওয়ার জন্য এখানে ইনপুট এসি সকেট লাগানো হবে। তারপর লাগবে একটি হোল্ডার। সো গাইস, এবার কথা হচ্ছে হোল্ডারটি ভাই কিসের জন্য? এটা একটি এমন স্পেশালিস্ট, একদম আলাদা একটি, এগুলো লাগছে। আর একটি সুইচ, অন অফ সুইচ, এটার জন্য লাগছে। এবারে সবগুলো কাটিং করে নিই। এটার একটা কাটিং করে নিব। এসি সকেটের হোল্ডারে এখানে হোল্ডারটি লাগাবো, তার কাটিং করে নেবো। গাইস, এবার কাটিং করবো কীভাবে? নর্মালভাবে অন্য কোনোভাবে কাটিং করা যায় না। এটা এরকমভাবে গরম চ্যাপটা করে নিয়েছি, দেখুন তাতালটা। এবার এটা গরম করবো, এবার গরম করে এটা কাটিং করব। তো কাটিং করতে টাইম লাগবে, তো আমি দেখাচ্ছি না, কাটিং করে তারপর আসছি। সো গাইস, প্রথমে আগে কাটিং করে নিই, তারপরে দেখা হচ্ছে। হ্যালো গাইস, যেমন কি বলেছিলাম, কাটিং করার পর দেখুন যেভাবে কাটিং করেছি বা জিনিসগুলো লাগিয়ে নেব। যা যা জিনিসগুলো বলেছিলাম কাটিং করে, এখানে যেমন চার্জিং সকেটটি এটা লাগিয়ে নেবো। এখানে যেগুলো গর্তগুলো পুরোনো বক্স করা হয়েছে, ওই জন্য প্রথম থেকে গর্ত ছিল। তো যাই হোক, ওটার সঙ্গে সঙ্গে নেই, আপনারা নতুন বক্স নিয়েও করে নিতে পারেন, পুরোনো বক্স। আমি এখানে পুরোনো বক্স ব্যবহার করছি, তো এখানে এটা লাগিয়ে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন এটা চার্জিং কানেক্টর লাগানো হয়ে গেছে। এবারে লাগাবো হোল্ডার। এখানে যেভাবে গর্ত করছে হোল্ডারটা এরকমভাবে লাগানোর জন্য করা হয়েছে। তো গাইস, যেমন দেখতে পাচ্ছেন এরকমভাবে লাগিয়ে নিয়েছে হোল্ডার। পার লাগানো হবে সুইচ। সুইচটার জন্য কোনো রকম কাটিনি, যেখানে যেগুলো পুরোনো গর্তগুলো রয়েছে এগুলো ব্যবহার করব। যেহেতু এটা এই টাইপের কিটক্যাট সুইচগুলো দু সাইডে দুটো তার দিয়ে দিলে কাজ হয়ে যাবে, অন্য কোনো রকম কাটিং করার প্রয়োজন নেই। আপনারা যদি অন্যরকম সুইচ ব্যবহার করেন সেক্ষেত্রে কাটিং করার প্রয়োজন আছে। তো আছে এটা বসছে না, এখানে একটু ডবল টেপ দিয়ে চিটিয়ে নেব।
রইল সুইচের তার। এবার আরও কিছু যেগুলো প্রয়োজন আছে, প্রথমত এখানে 12 ভোল্ট ব্যাটারি, এখানে লিথিয়াম আয়ন 18650 তিনটে ব্যাটারিতে সিরিজ করে 12 ভোল্টের ব্যাটারি তৈরি করেছি। দেখুন এখানে একটা বিএমএস লাগানো আছে ব্যাটারি সেফটির জন্য। তারপর লাগছে একটি 12 ভোল্টের চার্জার অ্যাডাপ্টার। এখানে অ্যাডাপ্টার ব্যবহার করছি। অ্যাডাপ্টার ব্যবহার করার কারণ আপনারা এখানে অ্যাডাপ্টারে ডাইরেক্ট এখানে যেমন এখানে এসি সকেট লাগানো আছে, এখানে আপনারা এখানে পিন লাগাতে পারেন 12 ভোল্টের ইনপুট দেওয়ার জন্য। কিন্তু আমি এখানে কী করছি, এখানে একটা অ্যাডাপ্টার লাগিয়ে নিচ্ছি, তাহলে কোনো রকম পিনটের কোনো ঝামেলা হবে না। তো অনেক ক্ষেত্রে হতে পারে কেউ বুঝতে পারবে না কত ভোল্টের, তখন কম ভোল্টেজ দিলে চার্জও হবে না ব্যাটারি। সেখানে একবারে এখানে অ্যাডাপ্টারটি বসিয়ে নেব। তারপর লাগছে যেটি মেন, এটা হচ্ছে 12 ভোল্ট ও 220 ভোল্ট কনভার্টার। এটা ম্যাক্সিমাম 18 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে। এটার ভিডিও আমি বানিয়েছি অলরেডি, সো ভিডিও ডিসক্রিপশনে ও ইন স্ক্রিনে পেয়ে যাবেন। সো এইখানে এটা হচ্ছে আউটপুট, এটা input, input battery, output AC. Maximum 18 watt পর্যন্ত ব্যবহার করতে পারবে। সো আমি এই এক একটা করে ফিটিং করে নিই ঝটপট করে। গাইস একটা চার্জিং হওয়ার সময় ইন্ডিকেটারও তো লাগবে, সেটা পরে বলে দিচ্ছি কীভাবে কী কানেকশন করবো। এখানে অলরেডি ইন্ডিকেটার দেওয়া আছে, কিন্তু এর মধ্যে একটু প্রবলেম রয়েছে, যদি ব্যাটারিটা কানেকশন করা হয়, আমি দেখিয়ে দিচ্ছি ইন্ডিকেটারটা জ্বলে যাবে, মানে যতক্ষণ ব্যাটারি কানেকশন থাকবে ততক্ষণ জ্বলতেই থাকবে 24 ঘন্টা, তার জন্য ব্যাটারি লস হবে। তো আমি এখানে একটু অন্যরকম পদ্ধতি করবো। দেখুন জ্বলছে, এই ইন্ডিকেটারটা আমি খুলে নেব। তো এগুলো আগে সার্কেল করে নিই, তারপর দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবো। প্রথমে ইন্ডিকেটার এলইডিটি খুলে নেবো, রেড ইন্ডিকেটার প্রয়োজন নেই এটা। তো কাজে মানে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটারটি খুলে নিয়েছি। এবার লাগবে একটি এলইডি। দেখুন এলইডির মধ্যে একটু কিছু চেঞ্জ করতে হবে কানেকশান। এখানে একটি IN409 diode লাগিয়ে নিয়েছি, যেটা কীভাবে পাওয়ার সাপ্লাই ইন হবে কিন্তু আউট হবে না, এটা না দিলে চলবে। এবার এটা কি করতে হবে কানেকশান, এখানে দেখুন, তো এখানে দেখুন যে ট্রান্সফরমার থেকে একটি ডায়োড দিয়ে এখানে রেকটিফায়ার করা হয়েছে। এর মেন এইখানে আর এখানে দুটো জায়গায় দুটো কানেকশান করে নেবো, তাহলে কী হবে, একমাত্র চার্জিংয়ের সময় জ্বলবে, তাছাড়া জ্বলবে না। সো দেখিয়ে দিচ্ছি, এর যেটি ডায়োড করা যায় লাল এলইডি পজিটিভের সাথে আর একটি রেজিস্ট্যান্স লাগিয়েছে, 1K লাগাতে পারেন, আমি এখানে 10K লাগিয়েছি, যাতে বেশি বেশি জোর না ব্রাইটনেস দেখায়, হালকা জ্বললেই হবে।
তো এখানে যেটি ডায়োড এটা পজিটিভ, যে সবুজ রঙের তারটা পজিটিভ। আর এখানে যেহেতু কানেকশন করবো পজিটিভ নেগেটিভ না দেখলেও চলবে, যে কোনোভাবে এরকমভাবেও কানেকশন করতে পারো বা এরকমভাবেও কানেকশন করতে পারো, কোনো রকম সমস্যা নেই। পজিটিভ নেগেটিভ না দেখলেও চলবে এটা। তো আমি এখানে কানেকশানটা করে দিই। যেমন দেখতে পাচ্ছেন এখানে কানেকশন করে দিচ্ছি। কানেকশন করলে কি দেখুন, এই ডায়োডের এই সাইডে কানেকশন করলে ব্যাটারি পাওয়ার ইনপুট হবে, তখন এলইডি জ্বলতে থাকবে। এটা হলো কোনো মতেই জ্বলবে না। আমি একবার ব্যাটারি ইনপুট লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, একমাত্র এসি ইনপুট দিলে জ্বলবে। তো কোনো রকম এলইডি জ্বলছে না, একমাত্র চার্জিং টাইমে জ্বলবে। তো যাই হোক, এখানে তো মডিফাই হয়ে গেছে অ্যাডাপ্টারটা, এটা একটু মডিফাই করতে হয়েছে। এবার নেক্সট এগুলো করবো কানেকশান। কানেকশান করার আগে এগুলো বসিয়ে নিতে হবে, সাজিয়ে বসিয়ে নিতে হবে। এখানে প্রথমে অ্যাডাপ্টারটি লাগাবো। এটা এসি অ্যাডাপ্টারের সাথে এটা ইনপুট এসি, কারণ অনেক লম্বা রয়েছে, এখানে কেটে ছোটো করে নিচ্ছি আমি। এখানে এসি যেগুলো এই যে এসি কানেক্টর রয়েছে তার সাথে দেখুন এই দুটো এর সাথে কানেকশান করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা এখানে একটা তার, এটা কোনো নেগেটিভ পজিটিভ নেই, যেরকমভাবে কানেকশান করা ইচ্ছে করে নেব। তো যেমন কি দেখুন আমি কানেকশান করে নিয়েছি এসি অ্যাডাপ্টার। এবারে এখানে ডবল ট্যাপ দিয়ে চিটি বসিয়ে নেব। এখানে ডবল ট্যাপ ব্যবহার করব এরকমভাবে সাইডভাবে লাগিয়ে নিয়েছি, যেহেতু এর মধ্যে ব্যাটারি বসাতে হবে, আবার এই কনভার্টারটি বসাতে হবে। আর যেটা চার্জিং ইন্ডিকেটার এখানে আউটপুট করে নেবে, কোনো একটি গর্ত করে বা ড্রিল করে যে কোনোভাবে ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে উপরে ব্যবহার করব, দেখুন এটার সাথে কানেকশান করে নেব। এখন করছি না, আগে মেন কানেকশান করে নিই, তারপরে লাগাতে হবে ব্যাটারিটি। এটা 12 ভোল্টের, এটাকে ডবল ট্যাপ দিয়ে চিটিয়ে নেবো। তো চিটানোর আগে এখানে কিছু কানেকশান যেমন দেখিয়ে দিচ্ছি। এটা আউটপুট এসি, এই হোল্ডারের সাথে কানেকশান করব, এগুলো উপরে কানেকশান করে নিচ্ছি। যেহেতু এ সাইডে ইনপুট ডিসি হবে, আউটপুট এসি হবে, তো এসি ধারে আউটপুট করে নেব, হোল্ডারের সাথে কানেকশান করে নেব।
যে অ্যাডাপ্টারের আউটপুট পজিটিভ নেগেটিভ, এখানে পুরো ডাইরেক্ট ব্যাটারির আউটপুট পজিটিভ নেগেটিভ লাগিয়ে নেবে, পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ, অ্যাডাপ্টারের ডাইরেক্ট। তারপর এখানে একটা সুইচ ব্যবহার করব এটাকে অন অফ করার জন্য এই কিটটাকে। তো এখানে কি করবো, এখানে পজিটিভটাকে কানেকশান করে নিচ্ছি, সুইচ কানেকশান করবো পজিটিভের সাথে। তারপর এখানে ব্ল্যাক টেপ থাকলে ব্ল্যাক টেপ বা সেলো টেপ দিয়ে এখানে যাতে কোনো রকম শর্ট না হয় সেই জন্য লাগিয়ে নেবো। আপনারা এখানে হিটসিংও ব্যবহার করতে পারেন, হিটসিং নয় হিট স্লিপ, হিট স্লিপ ব্যবহার করতে পারেন। আমার এখানে হিট স্লিপ ব্যবহার করছি না, সেটা সেলো টেপ ব্যবহার করছি আমি। তারপর এখানে যেখানে যেমন ব্যাটারির তো কানেকশান করে নিয়েছি। এবার যেখানে এই কিটটার input negative, negative, battery negative, adapter negative, battery adapter সব কিছু নেগেটিভ একসাথে কমন। এছাড়াও আমি ডায়াগ্রাম দিয়ে দেবো, ডায়াগ্রাম যদি না বুঝতে পারে থাকো অবশ্যই ডায়াগ্রাম দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন কীভাবে কী কানেকশান করা রয়েছে। খুবই সিম্পল কানেকশান, একদম ইজি। এবার এখানে যে আউটপুট কিটটাতে ইনভার্টার কিটটার সাথে সুইচের আউটপুট পজিটিভ একসাথে কানেকশান করব। সেখানে কানেকশান তো কমপ্লিট, আরেকবার দেখিয়ে দিচ্ছি কানেকশান। এছাড়া আমি ডায়াগ্রাম তো দিয়ে দেবো বলে এসি। এক যেটা এসি 220 ভোল্ট টু 12 ভোল্ট কনভার্টার, এটা negative positive battery negative positive একসাথে কমন করে দেবে। তো সুইচ দিয়ে আউটপুট কিটটার জন্য পজিটিভ দেবে। তো এবার এখানে করবো ব্যাটারিটা ইনস্টল, মানে ব্যাটারিটা বসিয়ে নেবো। এখানে ব্যাটারি তো বসে গেছে, এবার কনভার্টারটাকে বসিয়ে নেবো।
তার আগে আবার চেক করে নিই এটা চলছে কিনা। তো এখানে চলছে। এবারে যেটি AC DC to AC converter, এটাও এখানে বেডের উপরে এটা বসিয়ে নেবো ডবল টেপ দিয়ে। তো এখানে এলইডি, যেটা চার্জিং এলইডি, এখানে আউটপুট করে নিচ্ছি উপরের দিকে। এবার করব এটা কানেকশান, এটা কোনো রকম দেখে নেবেন, কোনো রকম শর্ট যেমন হয় সেরকমভাবে কানেকশান করবেন। এটা করবো লাগিয়ে নেবো। এখানে একটু ফিটিংভাবে বসছে না, যেহেতু ট্রান্সফরমারটা বড় সাইজের। সো আমি এখানে একটু কিছু ব্যবস্থা করতে হবে, যে অবস্থা দেখাচ্ছে। এবার এটা নাট দিয়ে লাগিয়ে নেবো। এখানে চার্জিং করার জন্য এখানে একটি কর্ড ব্যবহার করবো, যেটা এখানে এসি লাগানোর জন্য। তো গাইস এখানে দেখুন লাগিয়ে নিয়েছি, কারেন্টে অন করলে এলইডি জ্বলবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে চার্জিং হচ্ছে। ওকে, আর যে কি সুইচ অফ করে দিচ্ছি, বন্ধ। এখানে চার্জিং হচ্ছে, এবার এখানে খুলে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন একমাত্র চার্জিংয়ের সময় এলইডি জ্বলবে। এটা হয়ে গেছে কমপ্লিট। এবার করবো এর টেস্ট কীরকম কী জোর। তো গাইস এখানে করছি অন। তো গাইস দেখতে পাচ্ছেন এবারে স্টুডিও লাইট নিমিয়ে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে স্টুডিও লাইট নিমানোর পরও দেখুন দেখুন এটার থেকে চলছে। দেখুন পুরো ক্লিয়ার দেখাচ্ছে এখানে এসছি। আমরা এখানে একটা ফায়দা কি জানেন, ফায়দা হচ্ছে যে কোনো সময় যদি কোনো কারণে আপনাদের কোনো এলইডি নষ্ট হয়ে যায়, ঝট করে আপনারা খুলে অন্য একটি এলইডি বাল্ব লাগিয়ে নেবেন, বেশ তাহলে হবে। এখানে ম্যাক্সিমাম 18 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দেখুন জ্বলছে। তো গাইস এটা হচ্ছে emergency light, big emergency light. এটা হচ্ছে AC adapter LED, AC LED দিয়ে কাজ হবে। মানে দেখতে পাচ্ছেন এটা খুবই সিম্পল একটি ইমারজেন্সি লাইট। এটা আপনাদের খুবই একটি কাজে লাগবে। আপনার নর্মাল এলইডি যে দাম, তার থেকে আপনারা যে কোনো ঘরের এলইডি খুলে করে আপনারা লাগিয়ে নিলে আপনাদের কাজ হয়ে যাবে, কোনো রকম আলাদা কোনো এলইডি কিনতে হবে না এটার জন্য। তো গাইস ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুর সাথে শেয়ার করুন। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরে ভিডিও। বাই।